বুকে জড়ায়ে তোকে রাখবো, মনের মাঝে তোকে বসাবো।
শালা আজকে আসুক, বৌদির সাথে জঙ্গলে এসে লাইন মারা, শালাকে আজকে হাতে না হাতে ধরবো।
বৌদি, টুকি, আমি এসে গেছি।
জান, তোমার আসতে আজকে এত লেট হলো যে? আমি তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকতে থাকতে আমার পাটাই ব্যথা হয়ে গেল।
হাই বৌদি, তোমার পাটা টেপার জন্যই তো আমি আইছি। এইভাবে টিপে টিপে দেবো, তাই সেরে যাবে।
ইস জান, তুমি যে কি বলো না, তোমাকে দিয়ে কি তাই আর আমার পাও টেপানো যায় নাকি? না, আমার হাতটা টিপে দাও।
হাত টিপতেই বলছে, আমি মনে করছি অন্য কিছু।
আচ্ছা, তুমি বউকে বেশি ভালোবাসো নাকি আমাকে?
দূর বৌদি, ওর কথা বলেন না তো। ও মোটা, কল্লা, দেখতে কালো, দেখে মনে হয় কাল নাগিনী। ওকে দেখে মনে হয় আমার নিজের গলায় কাশিতে ফ্যাঁস দিয়ে মরে যাই।
আমাকে এত বড় অপমান! দাঁড়া, আজকে তোকে আমি মজা দেখাচ্ছি।
তুমি চিন্তা করো না বৌদি, এক সপ্তাহের মধ্যে ওকে আমি ডিভোর্স দিয়ে তোমাকে বিয়ে করে কি নীলা খেলাটি খেলবো। ও।
হারামজাদা, দাঁড়া, একটুখানি ওয়েট কর, তোর বৌদির সাথে নীলা খেলা বের করছি। আচ্ছা সোনা, তুমি যে তোমার বউয়ের থেকেও বেশি আমাকে, মানে তোমার বৌদিকে ভালোবাসো, তা আমাকে কোনো গিফট দিবা না?
<laughs> বৌদি, তোমাকে আমি আইফোন কিনে দেবো, চার চাক্কার একটা স্কুটি কিনে দেবো। <laughs> বৌদি, তোমাকে একটা চুমো খাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে নাও, আমার হাতে খাও। কি ব্যাপার, আমার হাতে হচ্ছে না? তাহলে আমার গালে চুমা খাবা?
হ বৌদি, হাতে কি হচ্ছে না, গালে খাবো চুমা।
চড়ার ভিতর কাজের নামে বৌদিদের সাথে এসে ইটিস ফিটিস করস, আর আমারে বাড়ি যেতে তোলা তোলা বুঝতে ওই। বয়, বয় ওখানে, বয়, বয়, ভালোভাবে বয়। ইটিস ফিটিস করা, হ্যাঁ। এই, ঘরে জীবিত বউ রেখে ভাবিদের সাথে হ্যাঁ, আজকে তোর একদিন কি আমার একদিন, তোর একদিন কি আমার একদিন।
ও বাবা। এই, তোর মোবাইলে দেওর নামে সেভ করা, আবার লাভ দিছু। ধর ফোন তুই, ধর। ও, দেওরে এত ইটিস পিটিস, আর আমাকে শাসন করতে চাও, চুল ধরে নিয়ে এসে ঘাটে নিয়ে মারতে চাও। ফোনে কথা বল।
হ্যাঁ হ্যাঁ, সোনা, বলো।
আরে সোনা, কি আর বলবো, কতদিন তোমার সাথে দেখা সাক্ষাৎ হয় না। তুমি কোনে আছো সোনা কও, আমি এখনই চলে আসমু, ঘোড়ার মতো দৌড় পেরে আসমু এখনই।
সোনা, তুমি আসবা? আচ্ছা আসো, ওই আমাদের ক্ষেতটাতে আসো।
এই কই, দাঁড়াও দাঁড়াও, তুমি খেতে থাকো 2 সেকেন্ড, এখনই আসতেছি।
এই, এক পাও এখান থেকে নড়বি না, দেখি ও এসে তোর সাথে কি করে। বেশি পিরিত জমাইছাও তাই না? আমি একটু বৌদির সাথে সম্পর্ক করছি জন্য মাথার চুল ধরে লাঠিতে বেড়ে বেড়াও। চুপ করে দাঁড়া থাকে, কি করিস আমি তাই দেখবো আজকে। চুপ করে দাঁড়া থাক।
আরে সোনা পাখি, কেমন আছো তুমি?
খুব পিরিত জমে গেছে, পিরিতের আজকে খেতা আমি পোড়া দেবো। আসতেছি, দাঁড়া, চালা যা।
আরে তোমাকে না দেখলে আমার কি যে ঠেকে, খুব খারাপ ঠেকে, এই জন্য তো তাড়াতাড়ি আমি আসি, তাড়াতাড়ি।
গরে বেলে আমি তোর গায়ে হাত দিলে ফসকা পড়ে, স্যানম্যান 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 করো। হ্যাঁ, আর তোমার দেওর হাত দিছে, মনে হয় কি মোমের মতো ধরছে, নরম। ওর ব্যাপার তো আমি দেখতেছি, ওই শালাকে আগে ঠিক করে পলাইতে চাও।